তোমাদের কমিটির লোকের দিতে হবে। এবার দু হাজার টাকা হতে গেলে কতটা বাচ্চা আমার তুলতে হবে, তুলে তারপরে কি আমার লাভ। এবার আমার বাড়িতে ব্যাপার না, আমার বাড়ি সব চিতলিয়া, এই মাল নিয়ে যেতেও তো একটা খরচ আছে।
এখন মামুনের ছেলে তোতাই লাফ খেলার বায়না ধরেছে, ওকে লাফাতে এনেছি, ও লাফাচ্ছে। কই জিমনাস্টিক কই? বাহ, thank you. বাহ বাহ বাহ। তোমরা হ্যাঁ যতটুকু জিমনাস্টিক পারিস ততটুকু দে। বাহ, ছোটটা কই? আসো আসো আসো। ওলো বাবা গো, বাহ, হেভি হচ্ছে। ওরে বাবা, এত কিছু করতে হয়। আমাদের বাবি আর সানি থাকলে এরকম লাফাতো। বাহ তোতাই, thank you. বাহ বাহ বাহ। এই জি, তুই তুই একটা জিমনাস্টিক কর। সুমন সুমন করো করো করো। বাহ, তোতাই হেভি। সুমন thank you. বাহ বাহ বাহ। জিৎ কই? সুমন একটা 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 দাও।
একটুখানি ছোট দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রীতম না, তুই যাবি না?
আমার না, এখন না,
দে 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 দে, শিগগির টাকা জমা দে, নে খেল।
আমি এখন যাবো না, পরে যাবো।
আরে বাহ,
কেউ কারো গায়ের উপর পড়ো না, লেগে যাবে। ফাঁকে ফাঁকে খেলো।
পাশে নদী, বাঁশতলি গায়ন ভবনে কীর্তন শুনতে এসছি সবাই একসঙ্গে। মামুনের ছেলে তো একের পর এক বায়না করে চলেছে, তো বায়না পূরণ করতে এই ওকে নিয়ে আবার এখানে চলে এসছি। সুমন কই, দাঁড়িয়ে আছো কেন বাবা? হুম, বাহ, লাগবে এই সাইডে কেন, ছোট মানুষ তো।